আসলে শুধু জন্ম দিলেই সত্যিকারের মা হওয়া যায় না, একথা আরও একবার প্রমাণ করলেন মা। যে মা নিজের ১৬ মাসের শিশুকে ঘরে বন্দি করে তার ছেলে বন্ধুর সঙ্গে ১১ দিন সমুদ্রে ছুটি কাটাতে চলে যান, সে কি আদেও মা হওয়ার যোগ্য? ১১ দিন না খেতে পেয়ে সেই শিশুর শেষ পরিণতি জানতে পারলে চমকে উঠবেন আপনিও। অথচ সেই জন্মদাত্রী মা নির্বিকার এই ঘটনা সমগ্র পৃথিবীকে হতবাক করে দিয়েছে। এই ঘটনা আবারও মায়েদেরকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে, সত্যি কি মায়েরা এইরকম হতে পারে? সম্প্রতি বিচ্ছেদের মাটিতে ঘটেছে এই ঘটনা। মাত্র ১৬ মাস আগে বাচ্চাটিকে জন্ম দিয়েছিলেন এক মহিলা। এখনও ঠিক করে খাওয়া দাওয়া কিংবা হাঁটাচলা করতে শিখে উঠতে পারেনি শিশুটি। আর এই সময় সবচেয়ে বেশি প্রত্যেকটি সন্তানের কাছে যেই মানুষটির দরকার হয় সে আর কেউ হতে পারে না একজন মা ছাড়া। বলা হয়ে থাকে বাবাদের থেকেও শিশুর কাছে মায়েদের স্থান অনেক আগে। একটি শিশু সবার আগে মা ডাকতেই তো শেখে, আর সেই মা নিজের শখ মেটাতে, নিজের আনন্দের জন্য এক ছেলে বন্ধুর সঙ্গে গরমের ছুটিতে সমুদ্রের হাওয়া খেতে চলে গেলেন। একবারও নিজের ১৬ মাস বয়সের সন্তানের কথা ভাবলেন না। এক দুদিন নয়, টানা ১১ দিন সেই বন্ধুর সঙ্গে সমুদ্রের স্নান থেকে শুরু করে ছবি তোলা, খাওয়া দাওয়া সবটাই করে গেলেন তিনি। না, তার একবারও মনে পড়ল না তার নিজের ১৬ মাসের সন্তানের কথা। যেই সময় মা সমুদ্রের ঠান্ডা হাওয়া গায়ে মেখে ছবি তুলতে ব্যস্ত ছিলেন, সেই সময় হয়তো ঘরে বন্দি শিশুটি তার মাকে খুঁজে গিয়েছে। খিদে পেলেও খাইয়ে দেওয়ার মতো মায়ের হাতটা খুঁজে পায়নি। বাচ্চাটি টানা ১১ দিন না খেয়ে বেঁচে থাকার শক্তিটা পায়নি। আর শেষে না পেরে, নিজের হাতের কাছে খাবার না পেয়ে সেই ছোট্ট শিশুটি নিজের মলমূত্র খেতে শুরু করেছিল। ওই ১৬ মাস বয়সেও বেঁচে থাকার জন্যে হাজার চেষ্টা চালিয়ে যায় শিশুটি। আর অন্যদিকে সেই শিশুটির জন্ম দেওয়া মা তখন সমুদ্রের পাড়ে কোনো রেস্তোরাঁয় নামি দামি খাবার খেতে ব্যস্ত। না, শেষ রক্ষা আর হয়নি। বন্ধুর সাথে ১১ দিন কাটানোর পর বাড়ি ফিরলেন মা। আর ফিরেই দেখতে পান ঘরে ১৬ মাস বয়সী নিজের সন্তানের নিথর দেহটা পড়ে রয়েছে। তবে না, কষ্ট হয়নি তার, কান্নায় ভেঙে পড়েননি। সাথে সাথে নিজেকে বাঁচানোর জন্য পড়ে থাকা সন্তানকে পরিষ্কার করে জামা কাপড় পরিয়ে খবর দেন ডাক্তারকে। পুরো ঘটনায় রীতিমতো লুকিয়ে যান। কিন্তু চিকিৎসকরা জানান টানা বহুদিন খাদ্যের অভাবে মৃত্যু হয়েছে ওই শিশুটির।
আর তারপরেই সেই মহিলার বিরুদ্ধে পুলিশে অভিযোগ করা হয়। আদালতে দাঁড়িয়েই সেই মহিলাটা কেঁদে ফেলেন। না, সে সন্তানকে হারানোর দুঃখে নয়, বরং শাস্তির কথা ভেবে কাঁদছেন। আর এই পুরো ঘটনাটাই চমকে দিয়েছে বিশ্ববাসীকে। মায়ের তার নিজের সন্তানের প্রতি এই রকম নিষ্ঠুর ব্যবহার, আচরণ সত্যিই চমকে দেওয়ার মতোই। সমগ্র বিশ্বের কোটি কোটি মায়েরা তাদের সন্তানের জন্য কত না ত্যাগ স্বীকার করে এসেছেন, কিন্তু আজ এই উন্নততর পৃথিবীতে মায়েদের নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিজেদের সন্তানদের বিসর্জন দেওয়ার ঘটনাগুলো আবারও যেন ভাবাচ্ছে আমাদের। আমার পক্ষ থেকে সেই সব মায়েদেরকে প্রণাম, যারা যুগের পর যুগ ধরে নিজের সুখটা বাইরে রেখে সন্তানের সুখের জন্য আজ দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে লড়াই চালিয়ে যাচ্ছে। ভালো থাকুন আপনারা, কারণ আপনাদের মতো মায়েদের জন্যই আজ পৃথিবীতে সন্তানের ভবিষ্যৎ এতটা সুন্দর। ধন্যবাদ।